আমার বাবা মা ভালোবাসার জন্য তাদেরকে একটা করে বাবা দিবস দরকার মানে মা দিবস দরকার মানে বছরের পর বছর ধরে আমরা ভালোবেসেই গেছি কোনদিন প্রশ্ন ওঠে নাই যে বছরের একদিন স্পেশালি ভালোবাসার প্রদর্শন করতে হবে ওদের সমাজ থেকে যখন সেই স্ট্রাকচারটা ভেঙে গেছে যে রক্ষণশীলতা নাই বাবা মায়ের প্রতি শ্রদ্ধা নাই তখন বছরের একদিন ঘটা করে পালন করে তারা দেখায় যে কেবারে ভুলি নাই ভুলছি তো কিন্তু পুরোটা ভুলি নাই এর জন্য তাদের একটা দিন প্রয়োজন তো সেই কাঠটা আমাদের সমাজে ফিরে আনার কোনো প্রয়োজন নাই আমাদের সমাজ সামাজিক বেষ্টনীর মধ্যে ভালোবাসা দিয়ে আমরা আমাদের সম্পর্কগুলোকে রক্ষা করেছি সেই সম্পর্কগুলোকে ভেঙে দিয়ে আমরা আজকে যে ওয়েস্টার্ন সোসাইটি করতেছি এই ওয়েস্টার্ন সোসাইটি আমাদেরকে একটা ভয়ঙ্কর নেগেটিভ দিকে নিয়ে যাবে তুমি দেখো এইডস দিস ইস আ গ্রেট ট্রেড টু দ্য ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স বলে পৃথিবীর মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোতে এইডস পরিমাণ কম বিকজ

আমাদের যে ধর্মীয় রক্ষণশীলতা আছে এইটি আমাদেরকে আমাদেরকে সংগ্রাম করার জন্য একটা প্রেরণা দিচ্ছে কিন্তু আমরা যদি এই রক্ষণশীলতাকে ভেঙে ফেলে তাহলে আমাদের পক্ষে এই যখন এগুলো চলে আসবে একটা মহামারীর করা এটার বিপক্ষে দাঁড়ানো এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব করা আমাদের সোসাইটিতে এখন একটা ফ্যাশন তৈরি হয়েছে কেউ কেউ মনে করে যে একটা শপথ লিখে দেখলে মানুষ শখ হয়ে যাবে কেউ কেউ মনে করে যে ব্যান্ডের সঙ্গীতে না বলে চিৎকার চাচা করলে কেউ অ্যাডিক্টেড হবে না

তুমি ব্যান্ড সঙ্গীত শুনবা নাচানাচি করবা পাশ্চাত্যের সংস্কৃতির মধ্যে যাবা আলটা মডার্নিজম হবা ফ্যাশনেবল হবা অনেক বেশি স্মার্ট হবা আর মাঝে মধ্যে একটু ইয়াবা খাবা না হিরোইন খাবা না গাঁজা খাবা এইটা তো হয় না দুইটা প্যারালাল একটা করলে আর একটা করতে হবে ইফ ইউ গো থ্রু মডার্নিজম ইউ হ্যাভ টু দিস এশিয়ার মধ্যে আত্মহত্যার পরিমাণ দুইটা দেশে বেশি একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে জাপান এই দুইটা দেশ হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে ডেভেলপ তার মানে আমরা যদি ডেভেলপমেন্টের দিকে চাই যদি সে ডেভেলপমেন্টটা পাশ্চাত্যের কালচার অনুযায়ী হয় তাহলে এই অ্যাডিকশন বাড়বে এইস বাড়বে আত্মহত্যার পরিমাণ বাড়বে আমাদের ফ্যামিলি সিস্টেম ব্রেকডাউন হবে আমাদের সোসাইটিতে করাপশনের পরিমাণ বাড়বে এবং অ্যাট লাস্ট মোমেন্ট আমরা আমাদের সোসাইটিকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবো না এই উন্নয়নের মরিচিকা পাশ্চাত্যকে দেখে আমরা যদি একই জিনিসটাকে গ্রহণ করি তাহলে একটা প্রচন্ড ভয়ঙ্কর বিপদের মধ্যে আমাদেরকে চলে যেতে হবে পাশ্চাত্যের বিজ্ঞানী আমার কোনো আপত্তি নেই বিজ্ঞান কারো ব্যক্তিগত সম্পত্তি না এক সময় গ্রিকরা সায়েন্স এবং টেকনোলজি ডেভেলপমেন্ট করেছে তারপর মুসলমানরা গ্রিকদের কাছ থেকে নিয়েছে তারা নিজেরা ডেভেলপ করেছে আবার মুসলমানদের কাছ থেকে পাশ্চাত্য নিয়েছে আবার প্রয়োজনে পাশ্চাত্যের কাছ থেকে মুসলমানরা নিবে সায়েন্স এবং টেকনোলজি ট্রান্সফারেবল নলেজ ট্রান্সফার একজনের কাছ থেকে আরেকজন নিবি কিন্তু পাশ্চাত্যের বিজ্ঞানকে গ্রহণ করার সাথে পাশ্চাত্যের জ্ঞান এবং প্রযুক্তিকে গ্রহণ করার সাথে একই সাথে আমরা যদি পাশ্চাত্যের কালচারকে গ্রহণ করি একই সাথে যদি পাশ্চাত্যের এই খোলামেলা মেলা সংস্কৃতিকে পাশ্চাত্যের নগ্নতাকে আমরা গ্রহণ করি পাশ্চাত্যের এই তথা গতিত্ব ফাস্টনেস কে গ্রহণ করি তাহলে সেটাই আমাদের জীবনে এমন ভয়ংকর অধপতন ডেকে আনবে যে আমরা এই পুরো সমাজ ব্যবস্থাকে আর কন্ট্রোল করতে পারব না পাশ্চাত্য তো হয়তো তার নিজের সমাজের মধ্যে এক ধরনের অ্যাডাপ্টেশন তৈরি করে ফেলেছে কিন্তু ওটা আমাদের জন্য বিদেশী সংস্কৃতি আমরা সেই অ্যাডাপ্টেশন তৈরি করতে গেলে আমাদের সামাজিক স্থিতিশীলতার মধ্যে এমন একটা বড় ধাক্কা লাগবে এমন একটা বড় ভূমিকম্প হবে যে ভূমিকম্প আমরা টেকেল দিতে পারব না আমাদের সমাজে কি ভূমিকম্পটা শুরু হয়ে গেছে আজকে মোবাইল পর্নোগ্রাফি নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে এখানে অভিভাবক আছেন আমি খুব খোলা মেলা বলতেইছি দিস ইজ দা বার্নিং ইস্যু আমাদের ছেলে মেয়ে থেকে আমাদের ছোট বাইকদেরকে মোবাইল ব্যবহারের রেস্ট্রিকশন দেওয়া উচিত কলেজ পিরিয়ড পার হওয়ার আগে ইউ শুড নট ইউজ দিস এটা এত জরুরি কিছু না তুমি এত ভিআইপি মানুষ হয়ে যাও না যে তোমার একটা না থাকলে কোনো প্রবলেম হবে ওর চেষ্টা মনোযোগ দিয়ে পড়াশোনা করা প্রয়োজন টেলিভিশন চ্যানেলের ব্যাপারে দেয়ার শুড বিশন তুমি অবশ্যই বিনোদন দেখবা কিন্তু দ্যাট ডাজ নট মিন যে আমাদের সমাজের উপর একেবারে ইচ্ছামতো কালচারাল আগ্রাসন হয়ে যাবো আমরা তো এক উর্দুর আগ্রাসনের বিপক্ষে রক্ত দিয়ে যুদ্ধ করেছি কিন্তু হোয়াট অ্যাবাউট হিন্দির আগ্রাসন সেটা তো আমাদের সমাজকে এখন আরও বেশি করে দিচ্ছে তাহলে বাউন্ডল ভাষা আন্দোলনের একটা দাবি কি এটা না যে বাংলার উপর ইংরেজির আগ্রাসনের ব্যাপার আমাদের সচেতন থাকতে হবে বাংলার উপর হিন্দির আগ্রাসনের ব্যাপার আমাদের সচেতন থাকতে হবে সে পোধটা আজকে আসতে হবে সেই পোধটা আজকে আমাদের মধ্যে আসতে হবে টেলিভিশন কম দেখতে হবে টেকনোলজি ব্যবহার করার বিপদের ব্যাপারে সতর্ক থাকতে হবে এগুলো বাদ দিয়ে আমরা যদি আমাদের তরুণ প্রজন্মকে নষ্ট হতে দিয়ে যেতে আমাদের আনএমপ্লয়মেন্ট আছে আমরা চাকরি দিতে তার পাশাপাশি যদি নৈতিক অবক্ষয় যুক্ত হয় তাহলে যে তরুণ প্রজন্মের জন্ম হবে সেটাকে ট্যাকেল করা আমাদের জন্য ভয়ঙ্কর পরিমাণ প্রবলেম হয়ে যাবে এই জন্য তোমরা যারা এসএসসিতে জীবনের প্রথম সফলতা অর্জন করেছ আমি একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে এই দেশ তোমাদের কাছে অনেক কিছু আশা করে এই জাতি তোমাদের কাছে অনেক কিছু আশা করে বাংলাদেশ একটা খুব মানে দুঃখী দেশ যে আমরা আমাদের স্বাধীনতার এত বছর পরও এই দেশকে সত্যিকার অর্থে কিছু দিতে পারিনি এই দেশের মানচিত্রকে আমরা কিছু দিতে পারিনি আমাদের ঋণ আছে এই দেশের প্রতি এই দেশের স্বাধীনতাকে অর্থবহ করে তোলার জন্য একটা তরুণ প্রজন্মকে আদর্শবাদী হয়ে উঠতে হবে একটা তরুণ প্রজন্মকে দেশকে ভালোবাসতে জানতে হবে একটা তরুণ প্রজন্মকে তার মাকে ভালোবাসতে জানতে হবে একটা তরুণ প্রজন্মকে তার মূল্যবোধকে ধরে রাখতে জানতে হবে আমাকে বুঝতে হবে অন্ধ অনুকরণের মধ্য দিয়ে পাশ্চাত্যের মূল্যবোধের সবটুকু নিয়ে নেওয়া এটা জন্ম হয়েছে সারা তারা আফ্রিকার দাস আফ্রিকার মানুষদেরকে দাস বানিয়ে এবং এশিয়ায় উপনিবেশ স্থাপন করে আজকে পাশ্চাত্যের সংস্কৃতি উন্নত হয়েছে তাদের ডেভেলপমেন্ট হয়েছে এই লুটপাট করা পাশ্চাত্যের কাছ থেকে আমাদের জ্ঞান বিজ্ঞান আর ইতিহাস শিখতে হবে না ইতিহাস আমাদের কাছে অনেক বেশি ইতিহাস আমাদের কাছে অনেক বেশি সমৃদ্ধ সে প্রাচ্যের ইতিহাসের কাছ থেকে বোধ আমাদের একটু জীবন দর্শন শেখার প্রয়োজন আছে এর বাইরে গিয়ে আমরা আমাদের দেশকে একটা কাঙ্ক্ষিত স্বপ্নের দিকে নিয়ে যেতে পারবো না এটা তরুণ প্রজন্মকে আজ অনেক বেশি চিন্তা